এখানে তোমাদের আমি একটা ট্রিক্স দেখাচ্ছি, এই অঙ্ক আমাদের প্রায় পরীক্ষাতেই আসে, ঠিক আছে? এরকম ভগ্নাংশ দিয়ে দেয়, দিয়ে বলে কোনটা ছোট কোনটা বড়, অথবা ছোট থেকে বড় সাজাও অথবা বড় থেকে ছোট সাজাও। এই অঙ্ক আমাদের রেলের লোকো পাইলটেও আসে, এই অঙ্ক আমাদের ডাব্লিউপিতেও আসে, এই অঙ্ক আমাদের এসএসসিতেও আসে। তো কী করে করবো দেখো, তোমরা একটা কাজ করবে, প্রথম দুটো ভগ্নাংশকে নিলাম, ঠিক আছে? এবার গুণ করো, 5 12 কত 60, 7 11 কত 77। তাহলে বলো 60 ছোটো না 77 ছোটো? 60 ছোটো, তার মানে 5/11 ছোটো, ঠিক আছে? দুটোর মধ্যে 5/11 ছোটো, এটা বড়, তার মানে এটা বাদ, 7/11 12 বাদ, তার মানে এই দুটোর মধ্যে 7/12 বাদ। এবার এইটা দেখতে হবে, এবার 5/11 ছোটো না 8/13 ছোটো। এবার দুটোর মধ্যে কম্পেয়ার করছি, 5 13 কত 65, 8 11 কত 88। তাহলে বলো কোনটা ছোটো, 88 ছোটো না 65 ছোটো? 65 ছোটো, তার মানে হচ্ছে 5/11 ছোটো, তাহলে 8/13 হচ্ছে বড়, তাহলে এটাও বাদ। তাহলে কী পড়ে রইলো 5/11 আর 9/17, এই দুটোর মধ্যে কোনটা ছোটো? কোনটা ছোটো হবে বলো? 5 17 কত 85, 9 11 কত 99। বলো কোনটা ছোটো? 85 ছোটো, আর 99 বড়, তার মানে 9/7 বড়, তার মানে 9/7 বাদ, কে পড়ে রইলো 5/11, মানে এটাই সবথেকে ছোটো, ঠিক আছে?